আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটা কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, আজকে আমি এমন তিনটি জিনিস দেখিয়ে দিব যা আপনাদের চলতে ফিরতে অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো আমি দেখিয়ে দিব আপনার ChatGPT-র তিনটি কাজ, তো যেগুলো অবশ্যই আপনার অবশ্যই কাজে আসবে, প্রতিদিনের কাজে লাগবে এই জিনিসগুলো। তো এগুলা কীভাবে কী করবেন, তো যে জিনিসগুলো আপনি অনেক সময় খুঁজে পান না বা যে কোনো সমস্যার সমাধান করতে পারেন না, সেই সমস্যার সমাধান আপনি খুব সহজে করতে পারবেন। তো তার জন্য আপনার ফোনে কি করবেন, আপনি যে ChatGPT যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমার আগে থেকেই ChatGPT অ্যাপস রয়েছে, তো আপনি ChatGPT অ্যাপসটা প্লে স্টোরে গিয়ে ChatGPT লিখে সার্চ করলেই পেয়ে যাবেন এবং দিয়ে ChatGPT ওপেন করে আপনার জিমেইল দ্বারা লগ ইন করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমি কি করছি, আমার ফোনে যে ChatGPT অ্যাপসটা রয়েছে তো সেই অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো আমি আগে থেকে জিমেইল দিয়ে লগ ইন করে রেখেছি, তো আপনি লগ ইন করে নেবেন। তো ধরুন এখানে আপনি একটা কাগজ কুড়িয়ে পেলেন, কোথায় আপনি হাঁটতে গেলেন বা বসতে গেলেন বা একটা কাগজ পেলেন। তো সেই কাগজটা অনেক সময় ইংরেজি, আমরা ইংরেজি অনেকেই বুঝি না বা ইংরেজি অর্থ বুঝতে পারি না বা পড়তে জানি না। তো সেই কাগজটা কিসের কাগজ বা কি কাগজটা সেটা আপনি বুঝতে পারছেন না। তো এটা আপনি ChatGPT আপনি জিজ্ঞাসা করলে ChatGPT বলে দেবে এই কাগজটা এই এই কাজের কাগজ, ঠিক আছে। তো তিনটি কাজ দেখিয়ে দেবো। তো প্রথম হচ্ছে এটা কাগজ বা যে কোনো জিনিস কুড়িয়ে পাওয়া না বোঝা, যেটা কিসের কাগজ বা কিসের এই ফর্মটা, তো সেটা বলে দেবে। তো এটা কী করবেন, তার জন্য আপনি এই দেখেন প্লাস আইকন, তো প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে আপনি যদি এখানে সরাসরি ফটো তুলতে চান আপনার সেই কাগজে ফটো তুলতে পারেন, অথবা যে আপনার আগে থেকেই ফোনে থাকে সেই ফটো, তো সেই ফটো এখানে যে ফটো লেখা আছে ফটোর অপশন অপশনের উপরে ক্লিক করলে ফটো এটা দিয়ে দিবেন, অথবা আপনি সরাসরি ক্যামেরা দিয়ে ফটো তুলেও দিতে পারবেন। তো আমার আগে থেকে একটা ফটো তোলা রয়েছে, তো আমি এই ফটোর উপরে এটা ক্লিক করে দিলাম। তো মনে করেন আমি একটা কাগজ বুঝতে পারছি না বা একটা জিনিস বুঝতে পারছি না যে এই জিনিসটা কী, তো এটা কাগজ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনার উদাহরণস্বরূপ। আপনারা এভাবে যে কোনো জিনিস আপনি যাচাই করতে পারবেন যে এই ফর্মটা কিসের বা এই কাগজটা কিসের, তো এভাবে যাচাই করবেন। তো আমি এখানে একটা কাগজ দিয়ে যাচাই করব, দেখি আমাদের ChatGPT বুঝিয়ে দিতে পারে কি না। তো একটা কাগজ আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে নিচে দিয়ে ডান নামে অপশনে ডানের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখানে আমি লিখে দিব এটা কিসের কাগজ। তো দেখছেন আমি লিখে দিলাম এটা কিসের কাগজ বুঝিয়ে দাও। তো মনে করেন এইভাবে আপনি দেখুন একটা কাগজ আপলোড করে এখানে ক্লিক করে দিলাম এরো চিহ্নতে, তো এটা আমাকে বলে দিবে এটা কিসের কাগজ। ধরেন এইভাবে যে কোনো জিনিস আপনি বুঝতে না পারলে এখানে দিয়ে দিবেন। তো দেখবেন তো এখানে লেখা চলে আসছে এটা এটা একটি S S C secondary school certificate পরীক্ষার অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার প্রবেশপত্র। মানে যদিও এটা আমি বুঝতে পারছি আপনাদের উদাহরণস্বরূপ আমাদের অন্য কোনো কাগজ নাই, যার জন্য এটা আমি দেখাচ্ছি। তো আপনারা এভাবে যেমন যে কোনো কাগজ এখানে বাংলা বা ইংরেজি বা যে কোনো ধরনের লেখা থাকলেও আপনি এখানে দিয়ে দেবেন। তো এখানে লেখা দেখাচ্ছেন, লেখা দেখাচ্ছে পরীক্ষার নাম secondary school certificate examination board Sylhet board, পরীক্ষার্থীর নাম তো দেখেন দেখাচ্ছে, পিতার নাম, মাতার নাম সবগুলা দেখাচ্ছে এবং সবগুলা দেখাচ্ছে যা যা রয়েছে এখানে, ঠিক আছে। তো এখানে দেখেন বাংলা দিয়েছে, তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন। ও আপনি যে কোনো কাগজ যাচাই করে নিতে পারবেন, অথবা আপনি কোনো প্রেসক্রিপশন যেমন ও ডাক্তার ঔষধের স্লিপ দিয়েছে আপনি বুঝতে পারছেন না, তো এখানে লিখতে আবার আপনার স্লিপ দিয়ে বলতে পারবেন যে এটা এখানে কি কি ঔষধ লাগবে বা এই ঔষধগুলোর মূল্য কত, সেখানে ChatGPT হিসাব করে দিয়ে দিবে। তো আর একটা জিনিস আপনাদের দেখায় অঙ্ক আপনি করতে পারেন। তো এখানে যদি আমি লিখি যেমন আমি এক লক্ষ টাকার পনেরো পার্সেন্ট কত, অথবা আপনি যদি এক আমি যদি এক লক্ষ টাকা ব্যাংকে রাখি এর সাত পার্সেন্ট ইন্টারেস্টে আমি বা কত টাকা সুদ পাবো, তো এরকম যদি কিছু আপনি যাচাই করেন আপনি হিসাব করে নিতে পারেন। তো ধরো আমি লিখে দিলাম বাংলা, এখানে লিখে দিচ্ছি আমি। তো দেখেন আমি এটা লিখে দিলাম এক লক্ষ টাকার সাত পার্সেন্ট সুদে মাসিক কত টাকা পাবো। তো এটা আমি হিসাব হিসাব করে দিয়ে দিবি আমাদের। তো আমরা অনেকে এই ছোটোখাটো জিনিসগুলো বুঝতে পারি না বা হিসাব করতে পারি না, তো এগুলা দেখেন আমাদের হিসাব করে দিয়ে দিচ্ছে খুব সহজে। তো দেখতে পাচ্ছেন আমি হিসাব করে দিচ্ছি, লাস্ট উত্তর দিয়ে দিবে। দেখছেন লাস্ট এক লক্ষ টাকা সাত পার্সেন্ট বার্ষিক সুদে আপনি মাসে প্রায় পাঁচশো তিরাশি টাকা তেত্রিশ পয়সা সুদ পাবেন। তো দেখতে পাচ্ছেন যে লাস্টে লেখা লিখে দিয়ে দিচ্ছি এবং ফাইনালে উত্তর আমার দিয়ে দিচ্ছে। তো দেখছেন এই যে লাস্টে দিয়ে দিচ্ছে আমার ফাইনাল উত্তরটাই দেখছেন। তো ওইভাবে আপনি যে কোনো জিনিস হিসাব করে নিতে পারবেন, যে কোনো কাগজ বা যে কোনো কিছু আপনি এখানে বুঝে নিতে পারবেন, ঠিক আছে। তো এই গেল দুইটা, তো আপনি আশা করি দুইটা বুঝতে পারছেন। এখন আমরা জানবো তৃতীয় যে কাজটা, ChatGPT এর তৃতীয় কাজ কি, কী ধরনের কাজ করতে পারি। তো মনে করেন আপনার অনেক সময় বিভিন্ন ধরনের ফটো বা অনেক কিছুর প্রয়োজন পড়ে, তো এখন যদি আপনার যে ধরনের ফটোর প্রয়োজন পড়ে সেই ধরনের ভাবে এখানে লিখবেন, ঠিক আছে। তো আপনি এখানে যখন লিখবেন তো আপনার লেখা অনুযায়ী একটা ফটো তৈরি করে দেবে। তো যখন আমি যেমন ধরেন আমি এখানে লিখবো এখন, তো দেখো আমি লিখে দিলাম মানে একটা ছেলে পাহাড়ের উপর দিয়ে বেয়ে উঠতেছে, একটা ফটো তৈরি করে দাও। তো আপনার যে ধরনের ফটো প্রয়োজন তো অবশ্যই এখানে আপনি যেমন এটা লিখে সার্চ করে দেবেন, তো লেখা এই এরো আইকনের উপর ক্লিক করার সাথে সাথে আপনার একটা ফটো তৈরি করে দেবে। কিছুক্ষণ অপেক্ষা করুন। তো আমি এখানে এরো আইকনে ক্লিক করছি, তো সামান্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এখানে দেখবেন আমার একটা ফটো তৈরি করে দিয়ে দিবে, ঠিক আছে। তো দেখুন আমার ফটো অলরেডি তৈরি হচ্ছে, এখন সামান্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
তো দেখছেন একটা ছেলে দিয়েছে পাহাড় দিয়ে উটের উপর দিয়ে বেয়ে উট দিয়ে বেয়ে উঠছে, তো এটা দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফটো দিয়ে দিয়েছে। তো ওইভাবে আপনি আপনার যে ধরনের চাইবেন সেই ধরনের ফটো আপনি তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পারছেন কত সুন্দর একটা ফটো দিয়েছে। তো এই ফটোটা আপনি চাইলে আপনি আপনার গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারেন। তো নিচে দেখছেন ডাউনলোডের একটা অপশন দেখাচ্ছে, তো এখানে আপনি ক্লিক করলে অটোমেটিক আপনার গ্যালারিতে সেটা চলে যাবে। তো আপনার দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফটো দিয়েছে। দেখেন আপনি এখানে জুম করলে কোনো ধরনের ফটোটা ফাটবে না বা কোনো ধরনের কিছু হবে না। তো দেখতে পাচ্ছেন, তো এখানে দেখছেন এভাবে আপনি যে ধরনের ফটো চাইবেন অবশ্যই সেই ধরনের ফটো আপনি তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, তো সেটা আমার গ্যালারিতে চলে যাবে। তো দেখছেন এটা ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে গেছে। তো এভাবে আপনি আপনার ChatGPT আপনার কাজে লাগাতে পারবেন। তো আমার গ্যালারিটা লক ছিল, লকটা খুলে দিলাম। তখন আপনার গ্যালারিতে আমি দেখে দিচ্ছি ফটোটা গ্যালারিতে আসলো কিনা। তো এই দেখছেন আমার ফটোটা চলে আসে। তো এই দেখছেন আমার গ্যালারিতে আমি ফটোটা নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন, তো এইভাবে আপনি আপনার যে কোনো ধরনের ফটো বা যে কোনো ধরনের যে কোনো কিছু তৈরি করতে পারেন। তো এখানে আরও অনেক ব্যবহার রয়েছে ChatGPT। তো আপনি এই ব্যবহারগুলো জানতেন কি না সেটা আপনার অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আপনার কী ধরনের ভিডিওর প্রয়োজন বা আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন তো অবশ্যই তা কমেন্টে লিখে বলবেন। তো অবশ্যই আপনার কমেন্টের উত্তর নিয়ে আমি ভিডিও নিয়ে চলে আসবো। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন।